এই বইটার একটা ছবি নাও। দুই হাজার সতেরো সালের লাস্টের দিকে খোয়াই কোর্টের একজন মোহরি অরবিন্দ দেবনাথ, উনি আমার আয়া কইল যে একটা কেস যান দুর্ঘটনায় আহত হয়েছে, এটা দাদা কইরা দিতে পারবেন নি। আমি বললাম ঠিক আছে, কইরা দেওয়া যাইব। কইছে দুইটা কেসই করতে হইব, ক্রিমিনাল কেসটা এবং ইন্স্যুরেন্স কেসটা। সেই সুবাদে সে পার্টির সাথে কথাবার্তা ঠিকঠাক কইরা সে পার্সেন্টেজ ঠিক করছে যে দুইটা কেসে ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট তারা পাইব, ফিফটি পার্সেন্ট আমরা। এইভাবে এগ্রিমেন্টও করছে। যে ইনজুর্ড হয়েছে অমর দেবনাথ, ওনারও একটা রিটেন স্টেটমেন্ট রাখছে লিখিত, এবং মহিলা ওনার যে ওয়াইফ ওনার কাছ থেকেও একটা স্টাম্প পেপারে লিখিত রাখছে যে এই এই শর্ত অনুযায়ী আমরা কেস করব। যথারীতি আমরা কেস শুরু করলাম। করার পরে করোনার জন্য প্রায় তিন বছর কোর্ট বন্ধ আসলো, কেসটা অনেকটাই দেরি হয়েছে। সেই সময় সবগুলি কেসই দেরি হয়েছে। বর্তমানে যখন কেসটা শেষের পথে তখন ওনারে খবর দেওয়া হলো সাক্ষী দেওয়ার জন্য, সাক্ষীটা কি দিল, টাকা আইসে, ওনারে খবর দেওয়া হয়েছে মোহরি মাধ্যমে সমস্ত কিছু। আমার সাথে কোনো তাদের ডিরেক্ট কোনো যোগাযোগ নাই, আজ অবধি কোনোদিন আমি ডিরেক্ট তাদের ফোন করছি না এবং এরাও আমারে কোনোদিন ফোন করছে না। সমস্তই অরবিন্দ দেবনাথের মাধ্যমে হয়েছে। যারা আইসে এরা টাকা তোলার দিন কোর্টে যথারীতি কোর্টের অফিসে গেছে, গিয়ে সেটা নাজির বাবুর এখানে সই কইরা টাকা টোকা সব কিছু ব্যাংকের অ্যাকাউন্ট জমা দিতে লাগে, এখানে জমা দেওয়া হয়েছে। ব্যাংকের account, Aadhaar card, PAN card এগুলি জমা দিতে লাগে। সেই সুবাদে তারা ব্যাংকের অ্যাকাউন্ট, আধার কার্ড, অরিজিনাল সব কিছু আমার কাছে জমা দিয়ে গেছে। দেওয়ার পর টাকা তাদের ব্যাংকে ট্রান্সফার হয়েছে। বিগত আঠাইশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজিতে দুই লক্ষ সাতানব্বই হাজার চারশো টাকা, সেখান থেকে ফিফটি পার্সেন্ট অ্যামাউন্ট আমাদের অ্যাকাউন্টে উনি ট্রান্সফার করে দিছে। যেহেতু উনি, আমরা উনারে কইছিলাম যে উনি ক্যাশে দিতে পারবেন, উনি কইছে না আমরা ক্যাশে দিতে পারতাম না, আপনি অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে দিয়ে দেবেন। আমি বলছি ঠিক আছে। সেই সুবাদে উনি সই করে ব্যাংকে এটা ট্রান্সফার করে দিয়ে দিছে আমাদের অ্যাকাউন্টে।
মানে এটা এগ্রিমেন্ট আসলো।
এগ্রিমেন্ট আসলো না, এগ্রিমেন্ট আসলো না, এটা হলো মানে ফিফটি পার্সেন্ট টাকা আমরা দিব,
আচ্ছা।
ফিফটি
এটা ক্যাশেও দিতে পারে, এটা অ্যাকাউন্ট ট্রান্সফার করতে পারে।
না, ফিফটি পার্সেন্ট এগ্রিমেন্ট আসলো।
এগ্রিমেন্ট আসলো, এগ্রিমেন্ট আসলো এবং ফিফটি পার্সেন্ট টাকা উনি দিয়া দিছেন। বাকি যে রেস্ট অ্যামাউন্ট, যে টাকাটা টিল now তাই হাজব্যান্ডের নামে এখনো ব্যাংকের অ্যাকাউন্টে আছে। আঠাইশ তিন দুই হাজার পঁচিশ থেকে এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশো টাকা ওনার ব্যাংকের অ্যাকাউন্টে এখনো আছে, মানে এটা তাইনের অ্যাকাউন্ট আছে। কিন্তু তাইনের বক্তব্য ছিল, মোহরির কাছে কইছিল যে টাকাটা ওয়াইফের নামে ট্রান্সফার করে দেওয়ার জন্য। তা আমরা কইছি এটা সম্পূর্ণ বেআইনি, এটা হইতো না, এটা আমরা পারতাম না। এই কারণে উনি ক্ষুব্ধ হইয়া এইসব মিথ্যা অভিযোগগুলি করছে। করে সেটা আমার সবচেয়ে হার্টে লাগছে যে কিছু কিছু নিউজ চ্যানেল, আমি তাদের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, কিন্তু কেউ আমার একবারও জিজ্ঞেস করলো না নিউজটা করার আগে, যে সত্যতাটা যাচাই করলো না কি হয়েছে। তারা প্রত্যেকটা নিউজে উল্লেখ করছে যে আমি নাকি সমস্ত টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করছি, কিন্তু আমার সমস্ত ডকুমেন্ট আছে যেটা আমি এখনও তাদের অ্যাকাউন্টে পুরা টাকা আছে। আমি এখানে কোনো দুই নম্বরে কোনো কিছু ইয়ে করছি না, পুরাটাই এখনও ব্যাংকে আছে, আপনারা যাচাই করলেও পাইবেন। কিন্তু উনি শুধুমাত্র ওনার অ্যাকাউন্টে ঢুকছে না দেখা এবং কিছু কিছু স্বার্থান্বেষী ওনারে কিছু হয়তো যুক্তি দিছে, দিয়েছে, এরা ওনারে প্রলোভিত করছে, করেছে, এরা আমার বিরুদ্ধে অপপ্রচার করছে কি সমাজে। আমি আজকে পঁচিশ বছর, দীর্ঘ পঁচিশ বছর ধরে খোয়াই কোর্টে মানে এই প্রফেশনে আছি, আমার বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ আজ অব্দি কোনোদিন আসে নাই, এই প্রথম।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দেব সরকার, খোয়াই দুর্গানগর।
কোন জায়গায় বাড়ি?
চুরি করে লেছো, টেহা এই করে লেছো, সেই করে লেছো, আমার অ্যাকাউন্টে টেহা নাই, আমি খবর লিয়ে আইছি।
খুব গালিগালাজ করছে।